আসসালামু আলাইকুম। আজকে আমাদের 10 নম্বর ক্লাস। এই ক্লাসের টপিক হচ্ছে শহর। শহর দেশও বলা যায়, তবে শহরটি আসলে মূলত ধরা হয় যা দেশে বলা যায় বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন যে প্রশ্নগুলো আসে সেগুলো। আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। আমাদের মোট স্বাধীন দেশ 195টি। বাংলাদেশের মোট স্বাধীন দেশ 195টি, সরি, পুরো পৃথিবীতে স্বাধীন দেশ 195টি এবং সর্বশেষ স্বাধীন হয় দক্ষিণ সুদান নামে যে দেশটি আছে সেটি। আয়তনের দিক থেকে সবচাইতে বড় হচ্ছে রাশিয়া। তারপরে সর্বাধিক সীমানা বেষ্টিত হচ্ছে চীন। সর্বাধিক সীমানা বেষ্টিত মানে চীনের মহাপ্রাচীর সম্পর্কে আমরা সবাই জানি, সেজন্য বলা হয় চীন সর্বাধিক সীমানা বেষ্টিত। আচ্ছা, সবচাইতে ছোট দেশ ভ্যাটিকান সিটি। গড় আয় সবচাইতে বেশি এবং গড় আয়ু সবচাইতে বেশি জাপানের। জাপানের মানুষ অনেক দিন বাঁচে এবং তাদের আয় অনেক বেশি। আয়ু তারা সবচাইতে বেশি দিন বাঁচে। আয় সম্পর্কে আসলে এই অন্য একটি টপিক, এখানে আমরা পরবর্তীতে যাব। যেহেতু আয়ের দুটি পার্ট রয়েছে সেহেতু আমরা আলাদা যাব। আচ্ছা, তারপর পৃথিবীর সবচাইতে বড় রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। আত্মহত্যার হার সবচাইতে বেশি শ্রীলঙ্কায়। বিশ্বের সবচাইতে দুর্নীতিযুক্ত দেশ অবশ্যই সেটি বাংলাদেশ নয়, সোমালিয়া। বাংলাদেশ এখনও সোমালিয়াকে পার করতে পারেনি। ইনশাল্লাহ এখন আর আমাদের সেই দিকে যেতে হবে না আশা করি। অবশ্যই আমরা খুব ভালো খবর পাবো অতি শিগগিরই। তো আরেকটি জিনিস এখানে দেখা যাক। হ্যাঁ, বাংলাদেশের জনসংখ্যা পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার যে লিস্টটি আছে সেখানে বাংলাদেশ হচ্ছে অষ্টম। আচ্ছা, অষ্টম জনসংখ্যা। আর শহর বলা যায় যে পৃথিবীতে সবচাইতে বেশি জনসংখ্যা আছে যে শহরে সেটি হচ্ছে টোকিও। চীনের রাজধানী টোকিও। চীনের জনসংখ্যা সম্পর্কে আমরা সবাই জানি এবং চীনের রাজধানী সবচাইতে বড়, সেজন্য আমরা বলতে পারি টোকিও হচ্ছে সবচাইতে জনসংখ্যা বহুল দেশ। আচ্ছা, তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য আরেকবার রিমাইন্ডার আমার কোর্স সম্পর্কে। আজকে আমরা খুবই সংক্ষেপে বলবো। 60টি ক্লাস, যার দৈর্ঘ্য হবে 80 ঘন্টা।
এক কথায় বলা যায় যে 1.5 ঘন্টা করে এক একটি ক্লাস হবে। এবং এক্সাম ব্যাচ প্রতিটি সাবজেক্ট ভিত্তিক ডেইলি এক্সাম যেটি হয়, উদ্বাসে যারা আসো কিংবা যারা অন্যান্য জায়গায় কোচিং করছো তারা জানো ডেইলি এক্সাম, সেটি হচ্ছে 40টি ডেইলি এক্সাম হবে। মডেল টেস্ট হবে 10টি, সাবজেক্ট ফাইনাল হবে 10টি। পরীক্ষা এত দেওয়ার কারণ হচ্ছে তুমি যখন একটা এমসিকিউ একবার পরীক্ষাতে দাগাবে, সেটা ভুল হোক বা সঠিক হোক, সেটি পরীক্ষায় ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং ভাইবা পরীক্ষার জন্য আমরা দুটি ক্লাস নিব। এই দুটি ক্লাসের ডিটেলস আমরা গত ক্লাসে বলেছি। তো প্রত্যেকের আলাদা আলাদা সরাসরি ভাইবা হবে। ঢাকায় ভাইবা পরীক্ষার আগের দিন এই ভাইবাটি অংশগ্রহণ করা হবে। ড্রেস কোড সম্পর্কে, বসার ধরন টরন সব কিছু আমরা সেদিন দেখব এবং ঠিক করে দেবো। এবং 7 দিন শারীরিক ক্লাস নেওয়া হবে। তো শারীরিক ক্লাসটিও জিয়া উদ্যান ঢাকায় নেওয়া হবে ইনশাআল্লাহ। কারণ যেহেতু ঢাকায় পরীক্ষা হবে সেহেতু তোমরা অবশ্যই জানো যে ঢাকায় তোমাদের থাকতেই হবে। যেহেতু থাকবে অবশ্যই ক্লাসগুলোতে অংশগ্রহণ করার চেষ্টা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু ক্লাসগুলো আমি একাই পরিচালনা করছি, এর জন্য অনেক কিছু করতে হয়, অনেক কিছু, সেজন্যই আমার তোমাদের কাছে অবশ্যই চাওয়া থাকবে যে আপাতত 1000 মেরিন পরীক্ষার্থী যারা এই ক্লাসে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থাটি তোমরা করবে, তারপরেই আমি এই ক্লাসগুলো শুরু করব। ততদিন সাধারণ জ্ঞান ক্লাস চলতে থাকবে। আর তোমরা জানো যে আমি ইতিমধ্যে পদার্থবিজ্ঞান একটি ছোট একটি ক্লাস দিয়েছি যে আসলে কিভাবে পড়তে হবে। তো তোমরা যদি চাও ইনশাআল্লাহ আমি পদার্থবিজ্ঞান একটি সম্পূর্ণ অধ্যায় পুরো ক্লাস এবং একটি পরীক্ষার ব্যবস্থা করব এই কোর্সের বাইরে এসে। তোমরা সে পর্যন্ত তোমরা মোটামুটি 1000 ছাত্রর তালিকা করতে থাকো। এটি তালিকা নয়, এটি একটি লক্ষ্য, যাতে কেউ মানে কি বলা যায় যে এ থেকে ক্ষতিগ্রস্ত না, মানে কেউ পাবে কেউ পাবে না এই জিনিসটা যেন না হয়, সবাই যেন পায়, সেই জন্যই আমার এত প্রচেষ্টা, আমার এত কষ্ট। তো আশা করব তোমরা এই অনুরোধটি অবশ্যই রাখবে। তোমাদের আশেপাশে যত পরিচিত গ্রুপ টুপ আছে, যেখানে যারা আছে সবাইকে আমার মেসেঞ্জার গ্রুপ এবং ইউটিউবের সাথে পরিচয় করিয়ে দিবে এবং কোর্স সম্পর্কে অবশ্যই জানাবে। তো চলো আমরা আরেকটি জিনিস দেখে নেই যে এই জনসংখ্যা আসলে কে হিসাব করে। UNFDA, বিশ্ব জনসংখ্যা যে হিসাব করে সে হচ্ছে UNFDA। আচ্ছা, চীনের জনসংখ্যা অনেক বেশি, প্রায় 150 কোটি, মানে 150 কোটি জনসংখ্যা। তো এই জনসংখ্যাকে নিয়ন্ত্রণে রাখার জন্য চীন সরকার একটি নীতি প্রবর্তন করে, সেটি হচ্ছে এক সন্তান নীতি 1979 সালে। আচ্ছা, 1979 সালে এক সন্তান নীতি প্রবর্তন করে।
তো চীনাদের মতোই দেখতে আরেকটি উপজাতি রয়েছে রোহিঙ্গা, যারা আরাকান মানে মায়ানমার, তারা এখন বাংলাদেশে অবস্থান করছে, সাহায্য সহযোগিতা গ্রহণ করেছে। তারপর আসা যাক প্রাচীন ভাষা। পৃথিবীর সবচাইতে প্রাচীন ভাষা হচ্ছে হিব্রু ভাষা। তারপরে সর্বাধিক রাষ্ট্রভাষার দেশ ভারত। ভারতের রাষ্ট্রভাষা দুইটি, কোনো দেশে সাধারণত দুইটি রাষ্ট্রভাষা হয়ে থাকে না। একটি হচ্ছে হিন্দি, না দুইটি নয় দুঃখিত, হিন্দি, ইংরেজি এবং সাথে অনেকগুলো প্রদেশের ভাষাকে তার রাষ্ট্রভাষা মর্যাদা দিয়ে দিয়েছে, যাতে বাংলাদেশের মতো তাদের দেশে ভাষা আন্দোলন না হয়। ঢাকা হচ্ছে পৃথিবীর 11তম মেগা সিটি। মেগা সিটি বলতে কি সবচেয়ে বড় সিটি যাকে বলা হয় সেটি হচ্ছে মেগা সিটি। এবং এদিকে প্রথম হচ্ছে টোকিও, চীনের রাজধানী টোকিও। আচ্ছা, পৃথিবীতে প্রথম নগর রাষ্ট্র গঠিত হয় গ্রিসে। চির বসন্তের নগরী, যেই নগরে সবসময় বসন্ত থাকে তাকে হচ্ছে চির বসন্তের নগরী, সেটি হচ্ছে কিটো। আচ্ছা, আজকের মতো ক্লাসটি এখানেই সমাপ্ত করব। তো তোমরা যদি পদার্থবিজ্ঞান এই ক্লাসটি চাও তাহলে অবশ্যই আমার রিকোয়ারমেন্ট থাকবে 300 ছাত্র। যারা মেরিন পরীক্ষার্থী 300 ছাত্র যেদিন হবে আমি সেদিন পদার্থবিজ্ঞান ক্লাস এবং পদার্থবিজ্ঞান পরীক্ষা নিব এবং এর ফলাফল তোমরা পাবে, সাথে সাথে এর সলিউশন ক্লাসও তোমরা পাবে। তো তার জন্য 300 ছাত্র আমার প্রয়োজন। আমি আশা করব তোমরা এই প্রয়োজন এর গুরুত্ব অবশ্যই দিবে এবং তোমরাও ভালো করে পড়াশোনা করবে, এই ক্লাসের নোটটি অবশ্যই করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।